আমি নিজেকে দেখে নিজের চোখে জল এসে গেছে। আমি
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি ভীষণ ভালো আছি। ডেটটা ছিল টোয়েন্টি সেভেন্থ নভেম্বর আর আমার ব্রাইডের লোকেশান ছিল ডোমজুড়। লোকেশানে যেতে যেতে রাস্তায় এত সুন্দর দৃশ্য দেখে আমি ভিডিও ক্যাপচার না করে থাকতেই পারলাম না। তো দেখতে দেখতে আমরা লোকেশানে পৌঁছেই গেলাম। পৌঁছাতে দেখি ও মা, তখনও ব্রাইড স্নান করে ফিরছে। ব্রাইডের বসার টাইম ছিল দুটোই, প্রায় চারটে বেজে গিয়েছিল ব্রাইডের পৌঁছতে, দু ঘন্টা লেট। যাই হোক, তোমরা ব্রাইডের মুখ থেকেই শুনে নাও সে কীরকম লুক চায়।
হাই মৈত্রীদি, তো বলো কীরকম লুক চাও আজকে আমার থেকে?
হুম হাই। আমি আজকে একদম ডিফারেন্ট একটা লুক চাই, সেটা হচ্ছে আইসটা খুব শাটল থাকবে, যেন গ্লিটারি কিছু না থাকে, একটু টানার উপর করবি, খুব যেন টানা না লাগে। সিম্পলের উপর রেড লিপস্টিক, একটু ব্রাউনিশ রেড টাইপের, যেটা ওয়াইন ওয়াইন টাইপের কালার হয় সেইটা।
আচ্ছা,
আর হেয়ার স্টাইল তুই তোর পছন্দ মতো করবি, তোর হেয়ার স্টাইল ভীষণই ভালো, প্রচণ্ড।
এক্সাইটেড?
তোর তোর কাছে এটা আমার সেকেন্ড লুক।
হ্যাঁ, এঙ্গেজমেন্টে ফার্স্ট লুক, এটা সেকেন্ড, আবার একটা থার্ড লুক আসছে, তো দেখা যাক কীরকম লুক দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ একদম।
টাটা।
আজকে আমার একটা ব্রাইড ছিল বলে সেরকম অসুবিধা হয়নি। তো অন্যান্য ব্রাইডদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, তোমরা প্লিজ একটু টাইমটা মেনটেন করার চেষ্টা করো। যখন আমাদের দুটো তিনটে ব্রাইড থাকে তো আমরা ভীষণ চাপে পড়ে যাই, আর আমরা চাই প্রত্যেকটা ব্রাইডকে তার স্পেশাল ডেতে তার মনের মতো করে সাজাতে, আর তার জন্য চাই অবশ্যই যথাযথ সময়।
তাকাও, অসাধারণ লাগছে। চলো,
জ্যোৎস্না ভেজায় রাত।
যাই হোক, তোমরা দেখলে ব্রাইড রেডি। তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখে জানিও যে কেমন লাগলো লুকটা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট তো করে দিতেই হবে, এটুকু তো ফ্রিতে করাই যায়। যারা নিজেদের স্পেশাল ডেতে আমাকে বুক করতে চাও, স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিতে পারো। আচ্ছা, মৈত্রীদিকে কি মিষ্টি লাগছে না? ভীষণ সুন্দর লাগছিল সামনে থেকে। মৈত্রীদি তো নিজেই বলছিল নিজেকে আমাকে পুরো রাজরানীর মতো লাগছে। সত্যি একদমই তাই, ভীষণ মিষ্টি লাগছিল।
এটা আজকে মৈত্রীদির ফাইনাল লুক। সোজাও দি, তো একটু জোরে রিভিউ দেবে, বলো কেমন লাগলো আমার কাছে?
খুব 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 সুন্দর লেগেছে। আমি নিজেকে দেখে নিজের চোখে জল এসে গেছে। আমি এতদিন ধরে যে লুকটা ফাইনাল করেছিলাম সেটা জাস্ট ফুলফিল হয়েছে। Thank you Payel.
Natural makeup যেমন চেয়েছিলে পুরো।
হ্যাঁ হ্যাঁ একদম, এত সুন্দর লুক দেওয়ার জন্য।
Thank you so much. তো অন্যান্য ব্রাইডদের উদ্দেশ্যে কি বলবে?
তোমরা নির্দ্বিধায় পায়েলকে বুক করতে পারো, ভীষণ সুন্দর সাজায়। আর নেক্সট লুক আমরা দেখবো হচ্ছে আমার রিসেপশন।
রিসেপশন ডে একদম ভীষণ মিষ্টি লাগছে।
হলো আজকে আমাদের বর। নেক্সট দিন রিভিউ নেবো, ঠিক আছে?
একদম পাক্কা।
টাটা, বাড়ি যাই।
বর দেখে এসে আমরা ভুড়ি ভোজটা সেরেই নিই। তারপরে দেখো খেতে বসেও ক্যাদ মেরে একটু না ভিডিও ফটো তুললে আমাদের শান্তি নেই। এরপর আমি আবার একটু ডান্স করে নিচ্ছি, সবাই ভাববে পাগল নাকি মেয়েটা। আমি এরকমই একটু মজা করতে বেশি ভালোবাসি। যাই হোক, মজা আনন্দ করে আজকে দিনটা বেশ আমার খুব ভালোই কাটলো। এবার বাড়ি ফেরার পালা, সেই ভয়ঙ্কর রাস্তা, এখানে আটটার পরে লোক থাকেই না একদম। তবে এবারে একটা জিনিস খুব ভালো লাগলো, রাস্তায় পুরোটা লাইট দিয়েছে। যেহেতু আমি রাতে ভয়েস ওভার দিচ্ছি, গুড নাইট সকলকে, সবাই খুব ভালো থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।